স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে তুলনা করা হবে মধ্যপ্রাচ্যের দুই চরম প্রতিদ্বন্দ্বী দেশ, ইরান বনাম ইসরায়েল। চলুন শুরু করা যাক, এক নজরে দেখে নেই কে এগিয়ে কোনো ক্ষেত্রে। ইরানের রাজধানী তেহরান আর ইসরায়েলের রাজধানী হল জেরুজালেম। 2024 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী ইরানের মোট জনসংখ্যা প্রায় 86 মিলিয়ন। ইরানের আয়তন প্রায় 1,66,08,000 বর্গ কিলোমিটার, যা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দেশগুলোর একটি, যেখানে ইসরায়েলের জনসংখ্যা প্রায় 9.8 মিলিয়ন। ইসরায়েলের আয়তন প্রায় 22,000 বর্গ কিলোমিটার, যা তুলনামূলক অনেক ছোটই। ইরানের সক্রিয় সেনা সদস্য প্রায় 5 লাখ আর রিজার্ভ ফোর্স প্রায় 30 লাখ। ইসরায়েলের সক্রিয় ও রিজার্ভ মিলিয়ে মোট সেনাশক্তি প্রায় 18 লাখ। উভয় দেশেরই আধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে, তবে ইসরায়েলের সাইবার ও বিশেষ বাহিনীর ক্ষমতা বিশেষভাবে শক্তিশালী। ইরান আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র রাখে না, তবে পারমাণবিক প্রযুক্তি এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ব্যস্ত। অন্যদিকে ইসরায়েল পারমাণবিক অস্ত্র রাখে বলে বিশ্বাস করা হয়, যদিও তারা আনুষ্ঠানিকভাবে একথা স্বীকার করে না। ইরানের অর্থনীতি প্রায় 220 বিলিয়ন মার্কিন ডলারের। অর্থনীতির প্রধান খাত তেল ও প্রাকৃতিক গ্যাস, সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত পেট্রোকেমিক্যাল শিল্প, কৃষি ও হালকা শিল্প। ইরানের অর্থনীতি মূলত তেল রপ্তানির উপর নির্ভরশীল। ইসরায়েলের অর্থনীতির আকার প্রায় 550 বিলিয়ন ডলার। অর্থনীতির প্রধান খাত প্রযুক্তি ও সফটওয়্যার শিল্প, কৃষি ও জল ব্যবস্থাপনা, রপ্তানি, অস্ত্র, হীরা, মেডিকেল টেকনোলজি। ইসরায়েলকে বলা হয় স্টার্টআপ নেশন, কারণ এখানে শত শত নতুন প্রযুক্তি কোম্পানি গড়ে উঠেছে। দেশটি উন্নত গবেষণা ও উদ্ভাবনে বিশ্বখ্যাত। শক্তিশালী শিক্ষা ব্যবস্থা, সাইবার নিরাপত্তা ও সামরিক প্রযুক্তিতে নেতৃত্ব, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে মজবুত বাণিজ্য সম্পর্ক। প্রযুক্তি ও গোয়েন্দার ক্ষেত্রে ইরান ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তিতে দক্ষ। অন্যদিকে ইসরায়েল বিশ্বের শীর্ষস্থানীয় সাইবার নিরাপত্তা ও গোয়েন্দা প্রযুক্তির দেশগুলোর মধ্যে অন্যতম, যা তাদের সামরিক সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে তোলে। আন্তর্জাতিক রাজনীতিতে ইরান মধ্যপ্রাচ্যের শিয়া ইসলামিক শক্তি হিসেবে সিরিয়া, লেবানন ও ইয়েমেনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক বেশ জটিল। ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং সাম্প্রতিক বছরগুলোতে অনেক আরব রাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে উল্লেখযোগ্য অগ্রগতি দেখিয়েছে। সংক্ষেপে, ইরান ও ইসরায়েল মধ্যপ্রাচ্যের দুই বিরোধী শক্তি, যারা আয়তন, জনসংখ্যা, অর্থনীতি ও সামরিক দক্ষতার দিক থেকে ভিন্ন হলেও তাদের দ্বন্দ্ব এবং সম্পর্ক এই অঞ্চলের স্থিতিশীলতা ও বিশ্ব রাজনীতিতে গভীর প্রভাব ফেলে। একটি বড় দেশ ইরান, যা আঞ্চলিক রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী এবং সামরিক শক্তিতে যথেষ্ট উন্নত। আর একটি ছোট কিন্তু প্রযুক্তিতে অত্যন্ত উন্নত ইসরায়েল। তবে কে বেশি শক্তিশালী? উত্তর আপনার বিচারেই নির্ধারিত হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই লিখুন।